নমস্কার, সকলকে স্বাগতম। আজকে আমরা আলোচনা করব শুক্রের সঞ্চার এবং শুক্রের সঞ্চারের পরিপ্রেক্ষিতে যে রাশিটিকে নিয়ে আজকে আমাদের চর্চা হবে বা আলোচনা হবে সেটি হলো মিথুন রাশি। মিথুন রাশির সপ্তমে শুক্রের প্রবেশ আঠারোই জানুয়ারি দু হাজার চব্বিশ। সপ্তমে যখন শুক্র অবস্থান করে তখন বলা হয় প্রিয়া চ প্রিয়বাদিনী চ, অর্থাৎ আমার যে পার্টনার সেই মানুষটি কমনীয় নমনীয়, বা তার এই যে কমনীয় নমনীয় স্বভাব সেটা কিন্তু অনেকটা বেশি ইনক্রিজ করে। তাহলে মিথুন রাশির ক্ষেত্রে আমি শুরুতে এই প্রেডিকশনটা কিন্তু রাখলাম যে আমরা যে আঠারোই জানুয়ারি থেকে অন্ততপক্ষে বারোই ফেব্রুয়ারি পর্যন্ত যে সময়কালটা পেতে চলেছি সেটি মিথুন রাশির জাতক জাতিকাদের বৈবাহিক জীবনের ক্ষেত্রে বেশ বেশি ধনাত্মকতা দেবে। কে দেবে? শুক্র। এই শুক্র তিনি হলেন ভার্গব, তিনি হলেন সর্বশাস্ত্র প্রবক্তা। তিনি কে? তিনি হলেন অসুর গুরু, দৈত্য গুরু, দৈত্যানাং পরমং গুরু। এবং এই শুক্র তিনি কিন্তু সৌম্য। শুক্রের মধ্যে উগ্রতা কিন্তু অতটাও নেই বা নেই বললেই চলে। কারণ শুক্রের মধ্যে যদি উগ্রতা থাকতো তাহলে আজকে অভিনেতা অভিনেত্রী এদের মধ্যেও আমরা এই প্রভাবটা অতিরিক্ত মাত্রায় দেখতে পেতাম। উগ্রতা একটা মানুষের মধ্যে থাকতে পারে, that can be for other reason, but Venus তার মধ্যে সৌম্যতা প্রদান করবেই। কারণ হেমকুন্দ মৃণালাভম, তার আভাটাই তো মৃণালের মতো। তাহলে তার মধ্যে আমরা এই প্রভাবটা নিশ্চিতভাবেই পাব। এখন শুক্রকে আমরা একটু বুঝে নিই, বেসিক একটু বিষয় বুঝে নিই যে শুক্রের অধীনে কোন কোন বিষয়, এটা না বুঝলে আমরা কিন্তু সঠিক প্রেডিকশন করতে পারবো না। যে জিনিসটাকে ছোঁয়া যায়, স্পর্শ করা যায়, যার রস, যার গন্ধ ইত্যাদি ভোগ করা যায়, সেই সমস্ত কিছুই শুক্রের অধীনস্থ। তার মানে আমরা এটা বলতে পারি যে শুক্র অধীনস্থ জাগতিক বিভিন্ন সুখ স্বাচ্ছন্দ্যের বিষয়বস্তু। এই কারণেই যখন জন্মছকে রবি শুক্র একত্রে বসে থাকে, রবির দীপ্তাংশের মধ্যে শুক্র থাকে, বা শুক্র দগ্ধ অবস্থায় থাকে, বা শুক্র নিচস্থ থাকে, শুক্র কিছু অপচয় স্থানে অবস্থান করে, তখন গিয়ে দেখা যায় সেই জাতক জাতিকার ভোগের ক্ষেত্রে নানান ডিস্টারবেন্স। এবং মিথুনের অনেকের ক্ষেত্রে সেটা আমি বাস্তবিক জীবনে দেখেছি তার নিজস্ব জন্মছকের কারণ। এই যে সঞ্চার, এটা কেমন? এটা কি ধনাত্মক? এটা কি শুভ ফল দেবে মিথুনকে? আমি বলবো নিশ্চিতভাবে দেবে। দেখুন, শুক্র কাম, প্রেম, প্রীতি, ভালোবাসা ইত্যাদিকে নিয়ন্ত্রণ করে। আবার নিয়ন্ত্রণ করে আপনার স্ত্রী বা আপনার স্বামী বা আপনার বৈবাহিক জীবন, মূলত স্ত্রী, তার সাথে বৈবাহিক জীবন। আবার এই শুক্র বেশ, ভূষণ ইত্যাদি বিষয়ের ক্ষেত্রেও প্রভাব বিস্তার করে। একজন ভালো অ্যাক্টর ডেফিনেটলি তার শুক্রের স্ট্রেংথ অনেক বেশি। একজন ভালো গায়ক যে লাইমলাইটে এসেছেন, তার কিন্তু শুক্রের অবস্থান খুব শুভ। একজন ভালো বাচিক শিল্পী, তার কিন্তু শুক্রের অবস্থান যথেষ্ট শুভ। যে খুব শাস্ত্র জ্ঞানী, তার মধ্যেও কিন্তু শুক্রের জ্ঞানটা থাকে, কিন্তু তার মধ্যে বৃহস্পতির জ্ঞানটাও থাকে। সেই কারণে সে তার মধ্যে কামুকতার জায়গাটা সেই অর্থে ডেভেলপ করে না। আর অনেক ক্ষেত্রেই আমরা দেখেছি করে, তার ফলাফলটাও আমরা জানি। এখন প্রশ্ন হলো, শুক্রের এই প্রভাবে, শুক্রের এই প্রভাবের ফলে কতটা এনহ্যান্স করতে পারে মিথুনের ভালো? মিথুনের দুটি ঘরের অধিপতি শুক্র, একটা পঞ্চম ঘর, সন্তান স্থান, প্রেম প্রীতি ভালোবাসার স্থান এবং ক্রিয়েটিভিটি। যারা ক্রিয়েটিভ পার্সন আছেন, যারা সৃজনশীল বিষয়ের সাথে যুক্ত, তাদের ক্ষেত্রেও কিন্তু VENUS তাদের কারক বলা যেতে পারে, বিশেষ করে মিথুনের। আবার দ্বাদশের অধিপতিও শুক্র। এই দ্বাদশ যেটা লাক্সারির ঘর, হ্যাঁ, বিলাস বহুল ব্যয়, এই বিষয়গুলো কিন্তু টুয়েলভ থেকে দেখি, টুয়েলভ থাউজেন্ড লর্ড VENUS. আবার বিদেশকেও কিন্তু আমরা টুয়েলভ হাউস থেকে দেখি, কিছু দেনার সাথে টুয়েলভ অ্যান্ড সিক্সের কম্বিনেশনও থাকে। এখন প্রশ্ন হলো আঠারোই জানুয়ারির পরে ডেভেলপমেন্ট কতটা আসতে পারে, মূল কথা এটা। এবং এখানে আমি প্রথম যে প্রেডিকশনটা রাখলাম, প্রিয়া চ প্রিয়বাদিনী চ, অর্থাৎ এক্ষেত্রে বৈবাহিক জীবনের ক্ষেত্রে সুখপ্রাপ্তির সম্ভাবনাটা অনেকটা ইনক্রিজ করবে যদি আপনার রাশিটি নিশ্চিতভাবে হয়ে থাকে। কি রাশি? মিথুন রাশি। দ্বিতীয়, যাদের ডিভোর্স হয়ে যাবে হয়ে যাবে ভাব, মিথুনের এই প্রবলেমটা খুব হচ্ছিল। আমি কিন্তু বারবার বলেছি মিথুনের দু হাজার চব্বিশ একটা গোল্ডেন ইয়ার টাইম আমি বেঁধে দিয়েছি যে কোন সময় পর্যন্ত, এবং এপ্রিল পর্যন্ত বেস্ট টাইম বলা যেতে পারে। এপ্রিলের পরে কিন্তু এতটা ভাইবস আমাদের থাকবে না।
এবং এপ্রিলের মধ্যে এবং বিশেষ করে এই যে সময়কালটা আঠারোই জানুয়ারি থেকে বারোই ফেব, এই টাইমের মধ্যে অনেকের বিবাহ স্থির হবে, অনেকের লাভ ম্যারেজের ক্ষেত্রে ফ্রুটফুল একটা রেজাল্ট আসবে। ভালোবাসতেন, সম্পর্কে ছিলেন, আছেন, কিন্তু কোনো কারণবশত সেটা পারিবারিক ডিস্টারবেন্স হোক, সেটা অন্যান্য ডিস্টারবেন্স হোক, সেটা ফ্রুটফুল করছে না। এই যে জটিলতার জায়গার মধ্যে বর্তমানে আপনি ফেসে আছেন, রাশি হচ্ছে আপনার মিথুন। আমি বলবো আঠারোই জানুয়ারি আসতে দিন, দেখবেন অনেকটা পরিবর্তন আসবে এবং আসতেই হবে, কারণ এই অবকাশটা এত সুন্দর, এতেও যদি পরিবর্তন না আসে তাহলে আর কবে আসবে? তার সাথে সাথে আমরা দেখতে পারবো অনেকের ঘর আলো হওয়ার সম্ভাবনা রয়েছে। দেখুন, অনেকেই রয়েছেন যাদের সন্তান নিতে গিয়ে সমস্যা আসছে, ডক্টরবাবুরা বিভিন্ন রকম ট্রিটমেন্ট করছেন এবং অনেক ক্ষেত্রে আমরা ভালো ফলাফল পাচ্ছি। আবার অনেকের ক্ষেত্রে কোনো প্রবলেম নেই, ট্রিটমেন্ট কি করতে, তাই না? এরকম সমস্যাও আছে। অনেকের ক্ষেত্রেই পরামর্শ এসেছে যে আইভিএফ বা সমগোত্রীয় যে যে প্রসেসগুলো হয় তার মধ্যে দিয়ে যাওয়ার, কিন্তু অনেকেই বাজেটটাকে নিয়ে খুব ভয় পাচ্ছেন, খারাপ কিছু হবে না তো, মানে সেখানেও তো সাকসেস রেট হান্ড্রেড নয়, টোয়েন্টি বা থার্টি, তার তো একটা সীমা পরিসীমা আছে। তাহলে এখানে আমি বলবো যারা মেডিকেল হেলথ নিয়ে সন্তানের কথা ভাবছেন বা ভাবতে বাধ্য হয়েছেন, তারা এই সময়ে কিন্তু পরিকল্পনা করতে পারেন, এটি একটি শুভ সময়। আচ্ছা, এর পরের যে বিষয়টি খুব ইম্পর্টেন্ট কিন্তু, সেটা হলো পুরানো সম্পর্ক ফিরবে, ইয়েস অর নো। দেখুন, it's totally depends on your natal chart. But হ্যাঁ, যদি ট্রানজিটের কথা বলা হয়, যদি সঞ্চারের কথা থেকে আমি বলার চেষ্টা করি, তাহলে that's a great combination or that's will be great timing to get such result, specially in relationship or in old relationship. কিছু ব্যাক আসা, এই সমন্বয়টা পাবে। আমি বলছি মিথুন রাশির ক্ষেত্রে আমি অনেকদিন ধরেই বলি যে আসবে আসবে, টাইমিং আমি শেয়ার করব, আমি শেয়ার করলাম আজকে আঠারোই জানুয়ারি থেকে বারোই ফেব্রুয়ারির মধ্যে দেখবেন অনেকে। এবার দেখুন, সবার ক্ষেত্রে আসবে না, এটা আপনিও জানেন। যারা অন্তত পক্ষে অ্যাস্ট্রোলজি সম্পর্কে ধারণা রাখেন তারা জানেন যে ন্যাটাল চার্ট মূল কথা বলে, ট্রানজিট আমাদের অনেকটা হেল্প করে আন্ডারস্ট্যান্ডিংটাকে ক্লিয়ার। কারণ একটা দশা চলতে পারে ছ বছরের, সাত বছরের, তার একটা অন্তর্দশা হয়তো দেড় বছর, দু বছর, আড়াই বছর, কিন্তু সেই দশা অন্তর্দশার মধ্যে কোন সময়ে ঘটবে এটা নিরূপণ করতে গেলে আমাদের যে বিষয়টির হেল্প নিতে হয় সেটা হলো গোচর, গ্রহদের চর বা সঞ্চার, তাই না?
এবার প্রশ্ন হলো, তার মানে আমরা এখানে কি বুঝলাম বা কোন বিষয়টা খুব স্পষ্টভাবে বুঝতে পেলাম যে সঞ্চারের জায়গা আছে এবং এখানে নিশ্চিতভাবেই মিথুনের শুভ ফল আসবে প্রেমজ সম্পর্কগুলো থেকে। যারা টেকনিক্যাল লাইনে আছেন, মূলত কাজটা হচ্ছে ক্রিয়েটিভ কাজ, IT ডিপার্টমেন্টে আছেন কিন্তু আপনি সফটওয়্যার তৈরি করেন, এবং এই যে সফটওয়্যার, এতে কিন্তু ভেনাসের ভূমিকা আছে। কারণ বৃহস্পতি প্রাণচঞ্চল, যেটা জীবন্ত, সেটাতে প্রভাব বিস্তার করে। VENUS একটা আওয়াজ শুনলো, একটা পাখি ডাকছে, সেম ডাক VENUS কি করলো, যন্ত্রের মাধ্যমে তৈরি করে দিল। So it's can be artificial. আর এটা আমরা বলতে পারি যে VENUS প্রযুক্তির ক্ষেত্রে অনেক বেশি পারদর্শী একটা গ্রহ বা একজন একজন ব্যক্তিত্ব। যাদের ভেনাসের কম্বিনেশন ভালো, তারা প্রযুক্তির ক্ষেত্রে দক্ষ হয়, তারা ভালো নির্মাণ করতে পারে, ডেফিনেটলি প্রযুক্তিগত বিষয়। যার VENUS ভালো, তাকে এখন ডেফিনেটলি আমি বলবো না যে একটি সুন্দর বাড়ি নির্মাণ করুন বা আপনি ডিরেক্টলি সেই কাজ করুন, প্রযুক্তির ক্ষেত্রেই তাকে আমি ইনসিস্ট করব, বা যদি আর্টের দিকে তার বেটার থাকে তো আর্টের দিকে তাকে ইনসিস্ট করব। Not hard labour, it's important. আরেকটা কথা এখানে আমি আপনাদের সাথে শেয়ার করি, সেটা হলো বিদেশ যাত্রা। অনেকেই বিদেশ যাবেন কিন্তু বাধাটা কোথায়? বাধা আছে, বাধা নিশ্চিত আছে। কোথায় বাধা? আপনার visa ready, everything ready, but কোথাও যেন কি একটা আটকে যাচ্ছে। কোনো একটা ইন্টারভিউ হোল্ড করে রেখেছে আপনাকে, হ্যাঁ যাবেন আপনি, আশা আছে যাওয়া যাবে, সমস্ত বিষয় is just fine, but তারপরেও যাওয়ার ক্ষেত্রে বাধা। এবং আপনি আমাকে কমেন্ট করে জানাবেন এরকম এই সেম সিচুয়েশন কজনের আছে। I hope সংখ্যাটা অনেক অনেক সংখ্যাটাই। তবে বৈদেশিক যাত্রাও এই সময়ের মধ্যে সংগঠিত হবে। অনেকে ভ্রমণ করার জন্য যেতে চাইছেন, হানিমুন বা অন্য কোনো স্পেশাল রিজনের জন্য, তাদের ক্ষেত্রে এই সংযোগটা শুভ, বাইরে যাওয়ার মতো অবকাশের জায়গা আসবে। তবে খরচও কিন্তু হবে, be ready for that also. You have to do some expense in that phase, specially from eighteen January to twelve Feb, এই টাইমের মধ্যে you have to do some expense, কিছু এক্সপেন্স আপনাকে করতে হচ্ছে বা করতে হবে। আদারওয়াইজ আমরা কি দেখলাম, সম্পর্কের জায়গা ভালো, এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিতে যারা আছেন তাদের জন্য ভালো, আর্টিস্ট যারা আছেন তাদের জন্য ভালো, সঙ্গীত শিল্পী ইনক্লুডেড ইন the art তাদের জন্য ভালো, যারা ফাইন আর্টসের সাথে আছেন, বিএফএ করেছেন বা করছেন, ব্যাচেলর ইন ফাইন আর্টস, তাদের জন্য এই টাইমিংটা ভালো। আবার অনেকে আছেন বিভিন্ন রকম বড় বড় প্রজেক্টে থিম আর্টিস্ট হিসেবে কাজ করেন, তাদের জন্য সময়কালটা ভালো। অর্থাৎ ওভারঅল একটা পজিটিভ টাইম আমরা পাচ্ছি, তার মধ্যে এক্সপেন্সও থাকছে, তার মধ্যে সম্মান প্রাপ্তির জায়গা থাকছে, কিছু ওল্ড রিলেশনশিপ ঠিক হওয়ার মতো অবকাশ থাকছে, এবং স্পেশালি বৈবাহিক জীবনের ক্ষেত্রে একটা ধনাত্মক vibes that we can get, আমরা পাবো।
এবার দু একটা remedy that we can easily apply. দেখুন, বিশ্বাসে মেলায় বস্তু, তর্কে বহুদূর। আমরা দু একটা ছোটোখাটো টিপস ফলো করলে বিশেষ ক্ষতি হবে বলে তো আমার মনে হয় না। কী কী টিপস আমরা ফলো করতে পারি? আপনি এই সময়ে সাদা রঙের বস্ত্র বেশি ব্যবহার করতে পারেন। এবার আপনি বলবেন, দাদা আমি অফিস চাকরি করি, আমাদের অফিসের নির্দিষ্ট ড্রেস কোড আছে। আপনি একটা ছোট রুমাল রাখতে পারেন সাথে, হোয়াইট কালার, যদি পসিবল হয়, বা যদি আপনি মনে করেন যে বলেছে একটু রেখে দেখি বেটার হয় কি, রাখতে পারেন। আর যাদের মনে হবে যে না রাখা যাবে না, এটা আমি সেইভাবে দেখছি না, don't do that, no issues. আর অবশ্যই আমি বলবো শুক্র প্রণাম করা এভরিডে, এই টাইমটাতে বিশেষ করে একটু পজিটিভ রেজাল্ট দরকার তোমাদের। আর তার সাথে শুক্র গায়ত্রীটা জপ করা, এইগুলোর একটু কন্টিনিউশন করুন। আর অনেক ভালো থাকুন আপনারা প্রত্যেকে। আমি জানি অনেকেই গণেশ গায়ত্রী শুরু করেছেন এবং শ্রী গণেশের কৃপায় ভালো আছে। ভালো থাকুন। জয় গণেশ।